আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি ধামাকা একটি অফার নিয়ে, ঈদ অফার। আপনারা সম্পূর্ণ ঈদ অফারে কিন্তু এই কামিজগুলো পেয়ে যাবেন। পার্টি কামিজ যারা চান তারা দেখতে পারেন। স্টোনের কাজের, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। এখানে দেখেন অনেক ডিজাইন আছে, আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। 2025-এর ঈদের একটা ধামাকা অফার কিন্তু রয়েছে, 1950 টাকার মধ্যে পাবেন সবগুলো। যা দেখবেন এখানে সব প্রত্যেকটা রয়েছে 1950 টাকার মধ্যে। আর সাধারণত আমাদের এগুলো প্রাইস ছিল আপনার 2800-3000 টাকার মধ্যে। তো আমরা কিন্তু মাত্র 1950 টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি ডিজাইনগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর কেউ যদি দুই পিস চান দেওয়া যাবে না, এখানে যা দেখবেন এক পিস করে, কিন্তু সাইজ আপনারা যার যেটা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি একে একে। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। ওকে, তো ভাইয়া ফার্স্টে যেটা খুলেছে সেটা খুবই সুন্দর একটি সম্পূর্ণ স্টোনের কাজ করা রয়েছে। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা রয়েছে আর আপনার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা কি ভাইয়া যদি একটু বলে দিতেন?
এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, চুন্ডি সিল্ক বলে।
সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের উপরে চান্দ্রি সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
আর অন্য কাজ করা থাকবে, অন্য কিন্তু কাজ সেম ফেব্রিক্সের নিচে কাজ আছে, খুবই সুন্দর।
এটা সেম ফ্যাব্রিক্সের প্যান্ট হবে, নিচে কাজ আছে। হ্যাঁ,
1950 টাকা পাবেন।
আর এ হচ্ছে দোপাট্টা অর্গানজা।
ওকে, দোপাট্টা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর।
হ্যাঁ, চারপাশে কাজ আছে।
এই যে ভাইয়া দোপাট্টাটা অনেক সুন্দর। অনেক কালেকশন দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। ওকে, সালোয়ার রয়েছে। আর কি কি আছে ভাইয়া দেখিয়ে দেন। 1950 টাকা। ওকে, তো ভাইয়া কিন্তু এখন আরেকটি কালার দেখাচ্ছে, এটা রয়েছে মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটাই ডিজাইন থাকবে, দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো রয়েছে, অনেক সুন্দর। হাতায় কিন্তু খুব সুন্দর কাজ করে। এটা যে কোনো পার্টি প্রোগ্রামে যারা একটু সিম্পলের মধ্যে গর্জেস চান তারা এটা দেখতে পারেন। অনেক সুন্দর একটি কামিজের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ঈদ অফারে পাচ্ছেন, মাত্র ঈদ অফারের জন্যই কিন্তু পাচ্ছেন 1950 টাকায়।
এটা ওড়নাটা আবার আলাদা,
এগুলোর প্রাইস রেঞ্জ আমাদের বেশি ছিল, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, কোয়ালিটি মেনটেন করে নিতে হবে।
ওড়নাটা আবার আলাদা। হ্যাঁ, চিননের জর্জেটের মধ্যে, চিনন জর্জেট।
ওনারা দেখেন, ওনারা চিরনের উপরে কাজ করা, খুবই সুন্দর। এটার সাথে কম্বিনেশন করে কিন্তু পরলে কিন্তু অনেক জোস লাগবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন, একেবারে ইউনিক। প্রাইস রয়েছে 1950। আর কি কি আছে ভাইয়া দেখ, এটা রয়েছে আপনার ল্যাভেন্ডার কালার না ভাইয়া?
জি জি,
জি, অনেক সুন্দর একটি কালার। দেখেন সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা কি ভাইয়া? অনেক সফট একটি ফ্যাব্রিক্স, পেস্ট ওকে, সুন্দর সিল্কের মধ্যে না, এটা মিরর ওয়ার্কের কাজ করা আছে আর আপনার টার্সেল লাগানো আছে।
এটা হচ্ছে পিএস সিল্ক বলে, পিএস সিল্ক, সফট সফট।
ডিজাইনটা অনেক সুন্দর, নিচের পার কিন্তু কাটওয়ার কাজ করা। প্রাইস রয়েছে 1950।
এগুলো কিন্তু পাথর বলে দাও, পাথর, প্লাস্টিক নেই।
পাথরের কাজ করা, সম্পূর্ণ পাথরের। ওকে, এটা রয়েছে প্যান্ট সেম ফেব্রিক্সের। আর ওনাটা দেখেন, ওনাটা কাটওয়ার করা, আপনার অর্গানজার মধ্যে ওনাটা রয়েছে না ভাইয়া?
ওড়নাটা কাট আউট করা। জি,
প্রাইস থাকছে মাত্র 1950 টাকায়। আপনার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা গিফটের জন্য নিতে চান তারাও কিন্তু গিফটের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। আমি যা দেখাচ্ছি সব কিন্তু এক পিস করেই হবে না ভাইয়া? সাইজ দেওয়া যাবে?
এক পিস দুই পিস আপনি সাইজটা নক করলে হয়তো আমরা ট্রাই করব।
আচ্ছা, এক পিস দুই পিস। আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো কালেকশন দেখিয়ে দেন।
এটা ফুললি অর্গানজা বডি।
তো এটা রয়েছে ফুললি অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা, যারা চান প্যানেল কাজ করা।
হ্যাঁ,
দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স, নিচে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক।
এটা চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে, কি কি কালার হবে মুখে বলতে পারবেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার জাম কালার হবে, মিষ্টি কালার হবে, এটা হচ্ছে অলিভ কালার, এরকমই আর কি কালার।
ওকে, জাম মিষ্টি অলিভ, জাম মিষ্টি অলিভ। ওকে, আর কি কি আছে? এটা ওনা কি কি আছে?
এটার সাথে হচ্ছে অন্য হবে এটা।
একটা ধামাকা অফার, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন। দেখেন কত সুন্দর, প্রাইস রয়েছে 1950 টাকা অনলি। দেখেন এটা রয়েছে আপনার সালোয়ারটি, দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে সবগুলোই পাবেন।
38 থেকে 46 দেওয়া যাবে এটা, এটা দেওয়া যাবে।
38 থেকে 46 পর্যন্ত হবে এটা, এই ডিজাইনটা।
হ্যাঁ,
ওকে, যেটা হবে সেটা বলে দিবে ভাইয়া। এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা স্কাই ব্লু কালারের মধ্যে, এটাও পেস্ট সিল্ক না?
এটাও পিএস সিল্ক বলে। হ্যাঁ, জি জি, সোবার
ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা রয়েছে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, কট সুতো কাজ করা আছে, অনেক সুন্দর।
সব স্টোন
তো এটার ওনার সালোয়ারটা একটু দেখান ভাইয়া।
সেম হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টে আমাদের কাজ হবে।
সেম ফেব্রিক্সের সালোয়ার রয়েছে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, আর ওনারতেও কাজ পাবে।
এই যে প্রাইস রয়েছে মাত্র 1950 টাকা। ওকে, ডিজাইনটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, এটা রয়েছে মিষ্টি কালার মধ্যে, অল ওভার কাজ করা, পুরো সম্পূর্ণ লাক্সারি।
মিষ্টির মধ্যে অল ওভার লাক্সারি কামিজ, এটা স্টোন,
দেখেন এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ বডিটা কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ বডিটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের উপরে, হাতেও কিন্তু কাজ করা আছে চান্দি সিল্কের মধ্যে। ওনাটা দেখি ভাইয়া, অনেক সুন্দর।
অন্যটা সুন্দর,
দেখেন এটা রয়েছে ওনাটি, জাস্ট ওয়াও, ওনাটিও কিন্তু কাজ করা পাচ্ছেন।
পাজামা সেম ফ্যাব্রিক্স কাজ করা।
এই গর্জনের পাজামা সেম ফেব্রিক্সের কাজ করা, প্রাইস রয়েছে 1950 টাকা অনলি। ওকে, কিন্তু আরেকটি ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার। এটা কি কালার ভাইয়া?
এটা আপনার বিস্কিট কালার বলে,
দেখেন বিস্কিট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার বিয়ার্স। দেখেন প্রাইস রয়েছে এটারও 1900 টাকা, 1950, sorry 1950 টাকা।
all over stone,
ওকে, কালার কম্বিনেশন সুন্দর, all over কাজ করা আছে।
all over
ওড়নাটা দেখান, ওড়না সালোয়ারটি দেখেন, এটা রয়েছে প্যান্ট, ওয়াও।
হচ্ছে প্যান্ট, দোপাট্টা ম্যাচিং, হ্যাঁ, কাজ করা,
এটা রয়েছে দোপাট্টাটি, দোপাট্টাটিও ম্যাচিং, খুবই সুন্দর একটি দোপাট্টার মধ্যে পাচ্ছেন বিয়ার্স, হাতার সাথে ম্যাচিং।
হাতের সাথে ম্যাচ।
প্রাইস রয়েছে 1950 টাকা অনলি। ওকে, আরও কিছু ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে লেমন কালারের মধ্যে, লাইট লেমন না ভাইয়া?
জি,
ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ কাঁচ পাথরের বুকে কাজ করা আছে, আর নিচে কিন্তু কাজ করা আছে।
আমাদের স্টোন ছাড়া প্লাস্টিক নেই।
প্রাইস রয়েছে, হ্যাঁ স্টোন, রিয়েল স্টোন, যা দেখবেন রিয়েল স্টোনের মধ্যে কাজ করা থাকছে।
হ্যাঁ, এগুলো রিয়েল স্টোন।
এটা রয়েছে প্যান্ট, সেম ফেব্রিক্সের প্যান্ট, এটা রয়েছে ওড়না।
এই যে প্যান্ট সেম গেটাবে না,
প্রাইস রয়েছে 1950 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আরও কিছু ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো রয়েছে আপনার অর্গানজার মধ্যে, ফুললি অর্গানজার মধ্যে।
ফুললি অর্গান, ওড়না পাজামা কাপড়টা সফট অর্গান।
দেখেন ওয়াও, সফট, একবার সফট অর্গানজাটা, আমি আবার বলছি সফট অর্গানজাটা। এটা অনেকে টিস্যু মনে করে, কিন্তু টিস্যু না, এটা অরিজিনাল অর্গানজাটা। যাদের ভালো লাগে নিয়ে নেবেন।
এটার মধ্যে স্টোন। হ্যাঁ,
এটা প্যানেলটাও কাজ করা, খুবই সুন্দর। এটা 40, এটা মনে হয় বডিটা অনেক বড় না ভাই?
44। এটার ক্ষেত্রে সাইজ আছে অ্যাভেলেবেল।
44, এটার ক্ষেত্রেও সাইজ হবে।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে ওকে, এটা রয়েছে প্যান্ট, খুবই সুন্দর, সেম ফেব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে 1950। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, আর কি আছে ভাইয়া? এটা রয়েছে লাস্ট ওয়ান, এটা হলো আরেকটা ডিজাইন।
যেটা আরেকটা ডিজাইন,
দেখেন অনেক ডিজাইন দেখাইছি, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা সম্পূর্ণ বর্ডার কাজ করা, দেখেন সম্পূর্ণ পুরোটা কাজ করা আছে, আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আপনার প্রাইস থাকছে এটারও 1950। এটার সালোয়ারটি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে সালোয়ারটি, এটা রয়েছে আপনার প্যান্টটি। ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ সাইড ওড়নার মধ্যে রয়েছে, অর্গানজার মধ্যে। দেখেন একেবারে ইউনিক। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, 1950 টাকা।
টিপটপ 50।
বলেন ভাইয়া, এখানে শর্টের মধ্যে দেখাবেন কিছু, মানে এটাও 1500, এটাও কি 1950?
এগুলো আছে আর কি একটা করে। হ্যাঁ, Same price.
ও আচ্ছা ঠিক আছে, যারা এই একটি ডিজাইন হচ্ছে, এই একটি ডিজাইন রয়েছে 1950 টাকা।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন 1950।
এটা একটা ডিজাইন লাক্সারি, হ্যাঁ, অর্গানজা, অর্গানজা।
একটি রয়েছে লাক্সারি কাজ করা 1950। ওকে, একটি ডিজাইন আছে হাইনেকের যারা চান, হাইনেকের যারা চান দেখতে পারেন 1950 টাকা।
এটা হচ্ছে 46 সাইজ, কারো যদি লাগে নক দিতে পারবেন। হ্যাঁ, 46।
ওকে,
এটা একটা আছে ব্লু টাইপের কালার, হ্যাঁ,
এটা একটা আছে ব্লু টাইপের কালার, সব কিন্তু পাকিস্তানি ডিজাইনের উপরে।
এটা হচ্ছে সিল্কের মধ্যে ল্যাভেন্ডার কালার।
এটা হলো সিল্কের উপরে ল্যাভেন্ডার কালার 1950। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য 300 থেকে 400 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা হচ্ছে অর্গানজা, হ্যাঁ, এটা হলো সফট অর্গানজা, আকাশি কালার।
এটা সব অর্গানজার মধ্যে আকাশি কালার।
এটা
ওকে, এটা রয়েছে আরেকটি প্যারট কালার, ওয়াও সুন্দর।
হচ্ছে প্যারট কালার, হ্যাঁ,
এটা রয়েছে light sky blue, sky blue.
এটা হচ্ছে sky blue All over কাজ।
Price রয়েছে 1950 টাকা।
কারো যদি 46ও লাগে দেওয়া যাবে এটা।
ওকে, 1950 টাকা।
হ্যাঁ।
ভাই এগুলো।